আসসালামু আলাইকুম। আমার মঞ্চে যারা আছেন সকলকে আমার পক্ষ থেকে আসসালামু আলাইকুম, আর বাইরে যারা শুনতেছেন তাদেরকে আসসালামু আলাইকুম।
ও লাইনটা লাগান আপনি, লাগান তো এই কারণ করে দেখতাছি তো।
আসলে আমি আমার সফলতার পরে এখন পর্যন্ত কোনো জায়গায় আমি যাই নাই, বিশেষ করে এরকম প্রোগ্রামে কোনো সময় যাই নাই।
আমি আপনি লাগান, আমি দেখতাছি না, খালি বারবার ওরা দেয় দেয়।
রফিকুল ইসলাম দুর্জয় ভাই আমার কাছে গেছিল, ওনার উদ্যোগে এত সুন্দর একটা অনুষ্ঠান পরিচালনা হইতেছে। আরো রফিকুল ইসলাম ভাইয়ের সাথে যারা যারা এই অনুষ্ঠানের সাথে সম্পৃক্ত আছেন সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন ও আমার পক্ষ থেকে ভালোবাসা। বিশেষ করে কথা হয়েছে, এমনকি যারা আছেন সবাই কন্টেন্ট ক্রিয়েটার, সবাই কি সফল?
ফিরোজ ভাই, ফিরোজ ভাই।
আপনারা কি সবাই ভিডিও তৈরি করেন? আচ্ছা, একটা কথা বলেন তো, আপনার নিজের ভিডিওটা আপনি প্রতিদিন ছাড়ার পরে কয়বার করে দেখেন? এটা আমি বিশ্বাস করি না। এই যে একটা মিছা কথা কইছেন আপনারা, তাইলে আপনার ভিডিও অটোমেটিকলি ভাইরাল হইব। আপনি দেখতে দেখতে একদিন এক ভিডিও এক লক্ষ বার দেখে কথা বলবেন যে আমার ভিডিও ভাইরাল। যাই হোক, সব থেকে বড় কথা হচ্ছে আমরা কিন্তু ফেসবুকে অনেক টাকা ইনকাম করছি, অনেক। একটা সময় ভালো ইনকাম ছিল, আমরা অনেক টাকা ইনকাম করছি। আমার আমার হাতে যে যত মানুষের কাজ শিখাইছি তারা ইনকাম করে এখনো আগের তুলনায় অনেক কম। আমি মনে হয় যে দুই তিনশো এর বেশি হতে পারে শিষ্য যারা আমি কাজ শিখায়া অনেকেই স্বাবলম্বী হয়েছে, অনেকেই এখন ইনকামের কারণে একটু ঘুরে পড়ে যাইতেছে। আগে তো এক মিলিয়ন ভিউ দেখা গেছে, কাউরে একশো ডলার, কাউরে পঞ্চাশ ডলার, কাউরে চল্লিশ ডলার, কেউ আবার একশো বিশ ডলার দিছে। কিন্তু এখন সর্বোচ্চ দশ ডলারের উপরে মনে হয় অনেকেই পায় সর্বোচ্চ দশ ডলার। তা আমি আগেও বলছি, যখন মনে করেন যে এত এত টাকা এত এত ডলার দিছে, তখনও বলছি যারা নতুন কন্টেন্ট তৈরি করতেছেন আপনার কর্মটার পাশাপাশি আপনি সফল হওয়ার আগ পর্যন্ত যে আপনি যে কর্মটা করতেছেন এই কর্মটা সঠিকভাবে ধরে রাখবেন। আর আমরা চার দোকানে বসে বাজে যে আড্ডা মারি, এই আড্ডার সময়টা শুধু আমরা ভিডিওর মাধ্যমে খরচ করবো। আমি যখন রাজমিস্ত্রির কাজ করছি তখন আপনারা সবাই জানেন রাজমিস্ত্রির কাজ করলে আরেকজনের কাজ করলে কিভাবে কাজ করতে হয়। একজন কন্ট্রাক্টরে সারাদিনে মনে করেন যে আমার হাজিরাটা তুললিয়া, আমার যোগালির হাজিরাটা তুললিয়া, তারপরে তারে লাভ দেয়া আমি ভিডিও করছি, আমি যখন সারাদিন কাজ করছি তখন মাথার মধ্যে প্ল্যান ঢুকাইছি আমি ভিডিওটা কিভাবে করব। আমি মনে মনে ভিডিও করছি, মনে মনে ভিডিও এডিট করছি, বাদে যায় মাঠে যায় দশ মিনিটের ভিতরে ভিডিও বাস্তবায়ন করে আমার মতো আমি আবার কাজে লেগে গেছি। যখন আমি সফলতার মুখ দেখছি, যেই মাসে আমি এক মাসে সাত লক্ষ টাকা স্যালারি তুলছি, এরপরে আমি কাজ করা বাদ দিচ্ছি। যখন আমি চিন্তা করছি আমি সাত লক্ষ টাকা দেয় যেভাবেই চলি দেড় বছর চলতে পারবো, ঠিক আছে। আমি এই জায়গায় আসার উদ্দেশ্য হচ্ছে আপনারা যে যেটাই করেন না করেন, এখন ফেসবুকের অবস্থা খুব খারাপ। যেই জায়গায় আমি ছয় ঘন্টায় যে টাকা ইনকাম হইতো এখন আমার এক মাসেও তা হয় না। আমি যখন ঘুমিয়ে থাকতাম রাত্রে দুইটার সময় ঘুমাইছি, সকালবেলা ঘুম থেকে উঠে যে ডলার গুলা দেখছি এখন পুরা মাসেও আমি দেখি না। তখন আপনারা বুঝতে পারেন আমি এটা এই জন্যই বলতেছি যে আপনারা যে কাজটাই করতেছেন অবশ্যই আপনার কর্মটাকে মজবুত করে ধরে রেখে আপনারা ধীরে ধীরে কচ্ছপের মতো আগাইতে চেষ্টা করেন। আর যদি মনে করেন যে আমি আজকে আসছি কালকে ভাইরাল হয়ে যাব, তাহলে এটা সবার পক্ষে সম্ভব না। যারা যত দ্রুত গাছের আগায় উঠবে তত দ্রুতই গাছ থেকে পড়ে যাবে। আপনি কচ্ছপের মতো আগাইবেন, লং টাইম টিকসই করার মতো একটা চিন্তা ভাবনা নিয়ে, যাতে আপনি এই জায়গা থেকে ভালো কিছু করতে পারেন। আশা করি আমার কথাগুলা আপনারা আবার জ্ঞান দিছি এটা ভাইবেন না, মানে আমার সাথে বাস্তবতাটার সাথে মিলাই দিছি। অনেকেই আমার চোখের সামনে দেখছি চাকরি বাকরি চাইরা অনেক না করছি, না করার পরে চাকরি বাকরি চাইরা সে আসে কন্টেন্টে লাগছে, কেমন লক্ষ লক্ষ টাকা ঋণ কইরা বাড়ি বিড়া বন্ধ আমার চোখের সামনে বাড়ি বিড়া বন্ধ আবার টাকা গেছে। এটা কথা আছে না, কাঙ্গালের কথা বাসি হইলে বলে। যাই হোক, আপনাদের মাঝে আসা আসা এটা আমার একটা সৌভাগ্য, আসলাম, আমার কাছে অনেক ভালো লাগছে। আমার ভাইয়ের মাধ্যমে আসছি, আরো আরো এই জায়গা থেকে আমি সবার নাম বলা বলতে পারতেছি না। ফিরোজ ভাই, সোহাগ ভাই ছিল, আর কে ছিল, কামরুল ভাই ছিল। আসলে আজকে কিন্তু আমার বাড়িতে একটা বিয়া চলতেছে, যে কোনো একটা কষ্টের কারণে একটা কথা শোনার পরে কিন্তু আমি এই জায়গায় আসছি। আসলে আপনারা যদি আমরা লাগান দুই টাকা সেলিব্রিটিতে এত মূল্যায়ন দেন, এত মূল্য দেন, তাইলে কিন্তু মানে হয় না। আপনারা সাপোর্ট করে আমরা উঠে তুললে আর আমরা এত তেল মারার কোনো দরকার নাই।
বাংলা বাংলা কথা কইলাম যে আপনি সাপোর্ট করে আমার তুলছেন, আমার আমার বাপে আমার জন্ম দিছে, আমি যদি আমার জন্মদাতারে আমি ভুলে যাই তাহলে তো আমি জারদ সন্তান হয়ে গেলাম। এখন যদি এখন যদি আমার প্রত্যেকটা অডিয়েন্সে আমি আমার দেবতা মনে না করি তাহলে কিন্তু আমি কন্টেন্ট ক্রিয়েটর না।
আজান হচ্ছে, আজান।
তো আজান হচ্ছে, আমি রেখে দিলাম। সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।